নমস্কার। আজকের বিষয় একটি গবেষণা প্রস্তাব আমরা কিভাবে লিখব। আমরা জানি যে একটা সময় ছিল যখন পিএইচডি করার জন্য কম সংখ্যক ছাত্রছাত্রী আগ্রহ দেখাতো এবং পিএইচডির যে পোস্ট অর্থাৎ ভ্যাকেন্সি সেটা অনেক বেশি ছিল। ফলত এই চাহিদা যোগানের যে ইকুয়েশান সেই মর্মে যারা মোটামুটি পিএইচডি করতে চাইতো যারা তারা পেয়ে যেত। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এমফিল প্রথমত বন্ধ হয়ে গিয়েছে, আর দ্বিতীয়ত অন্যান্য স্তরের যা চাকরি বাকরির অবস্থা, সেই জন্য অধিকাংশ ছাত্রছাত্রী চাইছে যে এম এ পাশ করার পরে বসে না থেকে পিএইচডি যদি করা যায়। কিন্তু কাজটা যতটা ভাবা সহজ, করা ততটাই কঠিন। তার উপরে ইউজিসি এই জুন মাসে আমরা সবাই জানি যে একটা নির্দেশ জারি করে দিয়েছে যে ইউজিসি নেটের অন্তত তৃতীয় ক্যাটাগরিতেও যদি পাশ না করে কেউ, অর্থাৎ অনলি পিএইচডি বলে যে নতুন ক্যাটাগরিটা তারা শুরু করেছে, তাহলে কেউ পিএইচডি করতে পারবে না। তাহলে নেট পাশ করলেই কি আমরা পিএইচডি করতে পারবো না? আমরা জানি যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় পিএইচডি করার জন্য নির্দিষ্ট আসন থাকে, সেই নির্দিষ্ট সংখ্যক আসনের থেকে প্রতি বছরই অসংখ্য বেশি ছাত্রছাত্রী পিএইচডির জন্য অ্যাপ্লাই করছে এবং দেখা যাচ্ছে যে জেআরএফ পেয়েও এক বছরের বেশি সময় অধিকাংশ ছাত্রছাত্রীকে অপেক্ষা করতে হচ্ছে আসন ফাঁকা হওয়ার জন্য। দু বছর আড়াই বছর পরেও জেআরএফরা পিএইচডি করার সুযোগ পাচ্ছে, এরকমও দেখা যাচ্ছে। তো এইরকম অবস্থায় একটা পিএইচডির ক্ষেত্রে যে প্রতিযোগিতা, এই কঠিন প্রতিযোগিতাতে নিজের গবেষণা প্রস্তাব একটা ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা। যে আমি কি নিয়ে গবেষণা করতে চাই সেটা আমার গবেষণার বিষয়, কিন্তু সেই বিষয়টাকে আমি যখন লিখিতভাবে একটি বিশ্ববিদ্যালয়ে পিএইচডির জন্য যখন আবেদন করছি, তখন জমা দিচ্ছি, তখন সেই প্রস্তাবটা কিভাবে লিখছি সেটাও একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হয়ে যাচ্ছে। তো আজকে আমাদের আলোচনা সেই গবেষণা প্রস্তাবকে আমরা কিভাবে লিখব তাই নিয়ে। আমি প্রথমেই বলবো যে যে সমস্ত ছাত্রছাত্রীরা পিএইচডি করতে চাইছো, আগে পিএইচডি জন্য তো তারা নেট দিচ্ছ, সব ঠিক আছে, কিন্তু আমি কি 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 বিষয় নিয়ে পিএইচডি করব সেইটার একটা সম্যক ধারণা পাওয়ার জন্য আমি বলবো যে আজকাল অনেক ধরনের অনলাইন মাধ্যম আছে, যেমন শোধগঙ্গা রয়েছে, সেখানে গিয়ে আমরা বেশ কিছু পিএইচডি দেখি। ধরা যাক আমি আধুনিক বাংলা কবিতা নিয়ে গবেষণা করতে চাইছি, তাহলে আমি শোধগঙ্গাতে গিয়ে বা অন্যান্য যে অনলাইন জার্নালের অ্যাক্সেস থাকে সেখানে গিয়ে আমরা এই অংশে এই জায়গাটা নিয়ে আধুনিক বাংলা কবিতা নিয়ে কি কি কাজ হয়েছে, কি ধরনের কাজ হয়েছে সেটা আমরা একটু দেখে নেব।
তাহলে আমরা একটা সম্যক ধারণা পাবো যে পিএইচডি কি বিষয় নিয়ে করতে হয়। অধিকাংশ ছাত্রছাত্রী যেটা হয় এম এ পাশ করার পরে, আমাদেরও হয়েছিল, আমরা ভাবি পিএইচডি মানে একটা বিরাট ক্যানভাসকে ধরা, অর্থাৎ একটা বিরাট সমুদ্রকে নিয়ে আমি যেন গবেষণা করতে চলেছি এবং আমার গবেষণার পরে একটা বিরাট নতুন দিগন্ত উন্মোচিত হবে, আমি একটা কিছু প্রায় আবিষ্কার করে ফেলবো, এইরকম একটা আশা আকাঙ্ক্ষা আমাদের প্রত্যেকেরই তরুণ বয়সে থাকে। সেটা থাকাটা কিছু অন্যায় নয়, কিন্তু বাস্তবটা সম্পূর্ণ অন্য। আমি বলি যে পিএইচডি করা মানে একটা বিরাট ক্যানভাসকে ধরা সবসময় নয়, বরঞ্চ একটা খুব ছোট ক্যানভাসকে যদি আমরা আতস কাচের তলায় ফেলি সেটা যেরকমভাবে বড় দেখায়, সেই রকমভাবে পিএইচডি মানে একটা নির্দিষ্ট ক্ষেত্রকে ডিটেলসে অনেক বিশদভাবে গভীরভাবে দেখা, পর্যালোচনা করা এবং নতুন কোনো দিক উন্মোচিত করা। সুতরাং আমাকে আগে এটা বুঝতে হবে যে আমি একটা নির্দিষ্ট ক্ষেত্রকে আগে চিহ্নিত করব যেটা নিয়ে আমি কাজ করতে পারবো। এক্ষেত্রে দুটো দিক রয়েছে, স্বাদ এবং সাধ্য। প্রথম হচ্ছে আমার স্বাদ, অর্থাৎ প্রত্যেকেরই নিজস্ব কিছু পছন্দের জায়গা থাকে। ধরা যাক কেউ নাটক পছন্দ করে, কেউ কবিতা পছন্দ করে, কেউ কথা সাহিত্য পছন্দ করে, আবার অনেকের নির্দিষ্ট কোনো কবি বা সাহিত্যিকের লেখা পছন্দ। তো কেউ হয়তো ভাবলো যে আমি রবীন্দ্রনাথ নিয়ে কাজ করতে চাই, খুব ভালো কথা, তার স্বাদ রবীন্দ্রনাথের লেখা নিয়ে কাজ করা, কিন্তু সাধ্য, রবীন্দ্রনাথ নিয়ে এত কাজ হয়ে গেছে, এত কাজ হয়ে গেছে যে আমাকে যদি রবীন্দ্রনাথ নিয়ে কাজ করতে হয় তাহলে আমি যে বিশ্ববিদ্যালয়ে আবেদন করছি পিএইচডির জন্য, সেখানকার বিশেষজ্ঞদের কমিটিতে আমাকে কিন্তু আমার কাজটাকে কনভিন্স করাতে হবে যে আমার এই কাজটা সম্পূর্ণ নতুন, এটা নিয়ে আগে কাজ হয়নি এবং আমি এই কাজটা দিয়ে একটা নতুন দিক দেখাতে পারবো, তবেই আমার কাজটা গৃহীত হবে। আমি বলছি না যে রবীন্দ্রনাথ নিয়ে আর কাজ করা যাবে না, কিন্তু আমাকে একটা নতুনত্ব দেখাতে হবে। তাই জন্য আমি খুব সাধারণ যে কাজগুলো হয়ে এসছে সেগুলো ছেড়ে দিয়ে নতুন কিছু ভাব। তাহলে এই নতুন করে ভাবনার জায়গাটা আমাকে তৈরি করতে হবে। প্রস্তাব লেখাটা পরে আসছে, আগে আসছে যে আমি গবেষণার দিকটা কিভাবে চিহ্নিত করব। প্রথম আমার পছন্দের জায়গা নিয়ে ভাবতে পারি, সেটা নিয়ে আমি অনলাইনে দেখতে পারি, বিভিন্ন শোধগঙ্গা থেকে শুরু করে যা বললাম যে একাধিক অনলাইন মাধ্যম রয়েছে যেখানে গবেষণাগুলো দেওয়া থাকে, যে কি কি গবেষণা হয়েছে সেগুলো নিয়ে আর নতুন কি হতে পারে। দ্বিতীয় কাজ, আমি কোনো বিশেষজ্ঞ, কোনো মাস্টারমশাইয়ের সাথে কথা বলবো যে এই বিষয়টা নিয়ে আমি কাজ করতে চাই, নতুন কি কি দিক আর দেখানো যেতে পারে বা নতুন কোনো সাহিত্যিককে আনা যেতে পারে, তাদের পরামর্শ নিলাম।
পরামর্শটাই শেষ নয়, আমার কাজ আমি ডিসাইড করব, কিন্তু আমি পরামর্শটা নিলাম, নিয়ে আমি ভাবনা চিন্তার স্তরটাকে আরও বাড়ালাম, পড়াশুনো আরও বাড়ালাম, নতুন যে কাজগুলো হচ্ছে, নতুন যে সাহিত্যগুলো লেখা হচ্ছে সেগুলো নিয়ে কিভাবে কাজ করা যায় সেটাও আমার ভাবনা চিন্তার স্তরে থাকবে। এই দিকগুলো দিয়ে আমি একটা বিষয় নির্বাচন করলাম। না, একটা বিষয় নির্বাচন করব না, আমি প্রাথমিকভাবে অন্তত পক্ষে তিনটে বিষয় নির্বাচন করব। তার মধ্যে দুটো বিষয় একই ফিল্ড থেকে নেব। ধরা যাক আধুনিক বাংলা কবিতা থেকে আমি দুটো বিষয় রাখলাম আমার পছন্দের ক্রমানুসারে এক নম্বর এবং দু নম্বর। আর একটা বিষয় আমি কবিতা ছাড়া অন্য কোনো ফিল্ড থেকে নেব। কেন? অনেক সময় দেখা যায় যে অনেক বিশ্ববিদ্যালয়, একদম বাস্তব কথা হলো যে একটা নির্দিষ্ট অংশের বিশেষজ্ঞ নেই পিএইচডি করানো, বা যিনি আছেন তার কাছে আসন আর ফাঁকা নেই। ফলত আমি হয়তো নাটক নিয়ে কাজ করতে চাই, কিন্তু দেখা গেল যে সেই সময় সেই মুহূর্তে সেই বিশ্ববিদ্যালয়ে যারা পিএইচডি করাতে পারবেন তাদের মধ্যে নাটকের বিশেষজ্ঞ নেই বা নাটকের বিশেষজ্ঞ ফাঁকা নেই। যদি আমি কথা সাহিত্য নিয়ে কাজ করতে চাইতাম, ধরা যাক আমি উপন্যাস নিয়ে কাজ করতে চাইতাম, তাহলে হয়তো আমার সুযোগ এসে যেত। সেই জন্য একটা তৃতীয় জায়গা থাকবে, যেটা যদি দেখা যায় যে ইন্টারভিউ বোর্ডেতে গিয়ে যে এরকম একটা পরিস্থিতি হচ্ছে যে আমার ক্ষেত্রটা তাদের অপছন্দ, আমাকে অপছন্দ নয়, তখন আমি ওই তৃতীয় জায়গাটাকে উপস্থাপন করব। তো এইভাবে আমি তিনটে গবেষণার বিষয় আগে স্থির করব প্রাথমিকভাবে ক্রমানুসারে। এবার আমি এই তিনটে প্রস্তাব কিভাবে লিখব? তিনটে প্রস্তাব লেখার, গবেষণা প্রস্তাব লেখার নির্দিষ্ট কিছু নিয়ম আছে, কিন্তু এটা গবেষণার বিষয় টু বিষয় অবশ্যই ভ্যারি করবে, এটা স্বাভাবিক। প্রথম কথা হচ্ছে যে গবেষণা প্রস্তাবের ভাষা হবে সাবলীল, সহজ, সরল, কোনো রকম কবিত্ব, কোনো রকম নাটকীয়তা এই ধরনের জায়গা থাকবে না। একটা অবজেক্টিভ দিক থেকে আমাকে গবেষণা প্রস্তাবটা লিখতে হবে, সোজা সাপটা ভাষায়। প্রথম কথা, আমার গবেষণার বিষয় কি, আমি কি নিয়ে গবেষণা করতে চাইছি। দ্বিতীয় কথা হচ্ছে যে আমি কিভাবে এটা করতে চাইছি, অর্থাৎ আমার কি ক্ষেত্র সমীক্ষা লাগছে, নাকি আমি বিভিন্ন লেখা বই নিয়ে কাজ করতে চাইছি, এই ধরনের জায়গা। তারপরে আসছে যে আমি যদি বইগুলো নিয়ে কাজ করতে চাই তাহলে সেই বইয়ের তালিকা, অর্থাৎ আমি আমার মূল যে টেক্সটগুলো কি কি নিয়ে, ধরা যাক আমি জীবনানন্দের চারটে উপন্যাস নিয়ে কাজ করতে চাই, তাহলে ওই চারটে উপন্যাসের নাম, সেই উপন্যাসের কবে কি প্রকাশিত হয়েছে, এই ধরনের তার বিবরণ। তারপরে আসছে আমি কেন করতে চাইছি, হঠাৎ করে আমি জীবনানন্দের উপন্যাস নিয়ে কেন করতে চাইছি, সেইটার একটা বক্তব্য। এই বক্তব্যটাতে অনেকে হয়তো ব্যক্তিগত পছন্দ অপছন্দের কথা লিখবে, এটা অবশ্যই লেখা যায় যে আমি আমার পছন্দের সাহিত্যিক হিসাবে আমি অমুককে বাছলাম, কিন্তু সেখানেই শেষ নয়। বলতে হবে যে এই কাজটা নিয়ে বাংলা সাহিত্যে এর আগে বাংলা গবেষণার ক্ষেত্রে খুব একটা কাজ হয়নি এবং আমি আশা করছি যে আমি একটা নতুন দিক দেখাতে পারবো, বা এই কাজটা করলে বাংলা সাহিত্যের হিস্টোরিওগ্রাফিতে একটা পরিবর্তন আসবে, এই ধরনের জায়গাগুলো। তারপরে আসবে যে আমার কাজটার মধ্যে আমি নতুনত্ব কি দেখাতে চাইছি। এই সবকটা জায়গা যখন কভার হয়ে যাবে, তারপরে এইবার আসবে যে আমার গবেষণার যে মূল বক্তব্যটা সেইটা খুব ছোট করে।